আমরা তেপ্পান্ন বছর স্বাধীনতায় রেখেছি যে আমাদেরকে বোকা পেয়ে কিছু স্বার্থন্বেষী বহর আমাদেরকে বারবার তারা ধোকা দিয়েছে বোকা পেয়ে ধোকা দিয়েছে অর্থাৎ আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে তারা ক্ষমতায় যাওয়ার পরে এক কথায় ছোটবেলায় আমরা পড়েছিলাম টুনটু না টুনটু এই শব্দটাই কিন্তু আসলে তারা বারবার আমাদেরকে বাজিয়েছে শুনিয়েছে দেখিয়েছে আমরা আর ওদের সিঁড়ি হিসেবে ব্যবহৃত হতে চাই না আমরা আর পর হতে চাই না ইসলাম নামক গাছটা বাংলার জমিনের মধ্যে বট বৃক্ষের চেয়েও শক্তিশালী হয়ে তারা বাংলাদেশের ভিতরে অবস্থান করবে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম ক্ষমতায় থাকবে এই চিন্তার ব্যবধানতায় আজকে যদিও নাকি বিভিন্ন সময়। আমাদেরকে সিল লাগানো হতো যে আমরা ভারতের দালাল আওয়ামী লীগের দালাল ওই বিএনপির পরিষ্কার মনে রাখতে হবে আর বিশেষ করে যারা আসলে আমাদেরকে বিভিন্ন সময় এই তকমা লাগায় আসলে তাদের ইতিহাস কিন্তু দালাল এটা আমরা ওইভাবে ব্যাখ্যা দেবো না আর দিতেও চাই না ইসলামী আমরা বাংলাদেশ যে মিরেট দেশের জন্যে মানবতার জন্যে ইসলামের জন্য আমরা যে রাজনীতি করি তার বাস্তবতা আপনাদের সামনে দেখাবো পাঁচই আগস্ট জুলাই কিছু আপনারা দেখেছেন যখন আমাদের দেশের মেধাবী মেধাবী ছেলেগুলো তাদের ন্যায্য দাবি আদার লক্ষ্যে তারা যখন আওয়াজ তুলেছে তখন আপনারা দেখেছেন যে ক্ষমতা লুভিরা ফ্যাসিস্টরা আর আওয়ামী লীগ তো আমি এখন পরিষ্কারই বলছি এটা আসলে কিন্তু ভারতেরই সরকার ছিল ব্যাখ্যা অত বেশি প্রয়োজন নাই তবে শেষটা শুনাই যখন নাকি নরেন্দ্র মোদি এখন যে প্রধানমন্ত্রী হলো শপথ নেয়ার আগি আমাদের দেশের কিন্তু প্রধানমন্ত্রী সে নাকি স্বঘোষিত স্বদলীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের গণ্যনে ভোটে সে তো নির্বাচিত হয় না তার দল নির্বাচিত পারি না তাকে আমরা প্রধানমন্ত্রী বলতে পারি না আমরা কখনোই বলি না কিন্তু সব ঘোষিত বলছে এবং দলীয় প্রধানমন্ত্রী তারা বলছে শপথ নেওয়ার আগে সে চলে গেছে ভারত ভারতে যাওয়ার পরে আপনারা দেখেছেন দশটার মধ্যে চুক্তি করেছে যেটা তারা পরে ব্যাখ্যাতে হাসান মাহমুদ সহ সমঝোতা সাক্ষ্য আমাদের বাংলাদেশের জনগণ জানে না সংসদ জানে না সেই দশটা চুক্তির মধ্যে আমরা ভালো করে আলোচনা পর্যালোচনা করে দেখেছি একটা চুক্তিও বাংলাদেশের ছোট থেকে ছোট কোন স্বার্থের জন্য হয় না প্রতিটা চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য আল্লাহ হেফাজত করেছেন আজকে যদি চুক্তি বাস্তবায়ন হতো আজকে যদি বাংলাদেশ থাকতো ভারতের একটা অঙ্গ রাজ্য বাস্তবে প্রমাণ হয়ে তারা বলে ট্রানজিট ট্রানজিট কাকে বলে এক দেশ থেকে অন্য দেশে ঢোকে পরবর্তী দেশে যাওয়ার জন্য এই মাঝখানে অন্য দেশে ঢুকছে এর একটা বলা হয় আন্তর্জাতিক ভাবে এটা বৈধ কিন্তু তারা তো ট্রানজিট দেয় নাই প্রায় দুই আড়াইশো কিলোমিটার ভারতের সাথে যে চুক্তি করেছে এটা তো কোনো ট্রানজিট করিডোর অর্থাৎ তার দেশে অনেক অনেক কষ্ট খরচ করে অন্য জায়গায় যেতে হয় সেখানে আমাদের দেশটা ব্যবহার করলে তাদের দেশে যেতে সুবিধা হয় এই করিডোর কারণ যেখানে ঢোকার রাস্তা দেখিয়েছে এরপরে অন্য দেশে ঢোকার কোনো রাস্তা নেই করিডোর দেব দুই আড়াইশো কিলোমিটার কিন্তু আমাদের ভারত হয়ে পাশেই নেপাল অন্য অন্য যে ভুটান এই রাষ্ট্রগুলো পোষার জন্য সতেরো থেকে আঠারো কিলোমিটার মাত্র রাস্তা ট্রানজিট আমরা বারবার বাংলার মানুষ বাংলাদেশের সরকার আমাদের বাংলাদেশের জনগণ ভারতের কাছে চাওয়ার পরেও অতনই পর্যন্ত এই সতেরো আঠারো কিলোমিটার রাস্তা ট্রান্সিট আমাদেরকে দেয় নাই কিন্তু কোনো কথা নাই আড়াইশো কিলোমিটার রাস্তা তারা করিডোর দিয়ে দিল তাদের গাড়ি ঢুকবে বাংলাদেশের কেউ খবরও রাখতে পারবে না তাদের সেনাবাহিনী ভাড়া দেবে কি যায় কি নেয় কি আসা যাওয়া করে মোনাজ একটা এইভাবে এর জন্য আমি বলেছি বিভিন্ন সময় বলেই থাকে আব্বাজান বলে গেছিলেন প্রায় বছর আগে এক দায়িত্বশীলের কাছে যে অনেকে বলে যে আওয়ামী লীগ আসলে ভারতের দালাল এটা তো তারা ঠিক বলে না আসলে আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার তা সেই হিসেবে আমি অত ব্যাখ্যা দেব না কারণ ঠেস পাঁচই আগস্টে আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছিল কোথায় থেকে ভারত থেকে কোথা থেকে গেল কোথায় এবং তাদের দোষরা কোথায় এবার নতুন পাবে তার দরকার হয় না এরপর আমার আমলি ভাইদের কি বলবো যারা দেশকে ভালোবাসেন যারা মানবতাকে ভালোবাসেন যারা ইসলামকে ভালোবাসেন তাদেরকে আমি পরিষ্কার বলছি যেই নেতা আপনাদেরকে গুলির মুখে ফাঁসির মুখে এবং বিভিন্ন সমস্যার মধ্যে ফালিয়ে যারা নাকি টুনটুনা টুন দিয়ে হেলিকপ্টার উড়ে আবার সেই তাদের দেশে দেখা যায় সেই দেশে আমাদের কখনোই তাদের কিনে তাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই আগস্ট জুলাই কিছুদিন বাংলাদেশের কোন রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে কেন এই ঝুঁকি সামনে বড় ভয় এই অস্তিত্ব বিলীন হওয়ার পথে সেই ভয় নিয়ে কোনো রাজনৈতিক দল তারা কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামে না কিন্তু আমরা যে দেশের জন্য মানবতার জন্য ইসলামের জন্য রাজনৈতিক নেতার বাস্তবতা হতো ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র আমাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে যখন আওয়াজ তুলেছিলেন এখন কিন্তু একটা সত্যতা ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যখন দেশের বিরুদ্ধে যখন ইসলামের বিরুদ্ধে যখন মানবতার বিরুদ্ধে যখন কোন ষড়যন্ত্র তৈরি করা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আমরা এই অন্যায় প্রতিবাদে যখন আওয়াজ করি তখন এই বাতিলদের কলিকা থর করে কাঁপতে পারত আমি বিশেষ করি বরিশালবাসীকে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল কেন্দ্র হইল বরিশাল আমি বারবার বলছি আজকেও স্মরণ করে দিচ্ছি। যদি রংপুর আজকে ইরশাদ সাহেবকে যদি বলতে পারে আমি ছেলে যদি আজকে বগুড়ায় যদি বলতে পারে জিআউর রহমানকে আম আমগু ছেলে ফেনীকে যদি বলতে পারে থালে তেল নিয়ে কে আমগু ছেলে গোপালকে যদি বলতে পারে আম গো মেয়ে আমাদের ছেলে বরিশাল বাসিদের কাছে বলবো বিশ্বাপ চরবরা এই রহমানত ল হেয়ারাই এর সাদসাপ আর আমরা যারা নগন্য খাদে রয়েছি আমরা কি দোষ করেছি আমরা ইচ্ছা বিদ্যালয়ের ব্যক্তিত্ব এটিএম তো যদি তাই না হয় আমি বলবো বরিশালের মাটি ইসলামী আন্দোলনের খাঁটি একটা মানুষও ইসলামী আন্দোলনের বাইরে কেউ থাকবে এটা আমাদের বংছায় না এই সেভাবে আমি সকল গুদাত্ম হবার জানাবো মাঠ কিন্তু অনুবাহ করবে জমিতে ফসল ফালা ফসল ধরবে ফসল সুন্দর ফলবে আজকে যদি আপনারা অজ্জা হিদুল ফিল্লা ইহাক তার জেহান যদি আপনারা জেহাদ করার মতো করতে পারেন সেইভাবে তৎপরতা পরিচালনা করতে পারেন বাঘেরাপকে সিরাম এক ব্যক্তি আমার কাছে ফাইনিয়া বলতে হুজুর একা ইসলামী আন্দোলনের পক্ষে ষোলোশোর মতো সদস্য একজনে একা বরিশালের মাটি উর্বর এখানে আমি সাংবাদিক ভাই সহ প্রশাসন সহ সকলগুলো আহ্বান জানাব যারা পরীক্ষিত আমরা চলেও পানীয়ভাবে স্থল স্থলভাবে যত বিপদ আপদ বছে আমাদের হাতের কামাই আমরা বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি আদার্স অন্য সব দেখেছি কিন্তু ইসলামকে আমরা দেখি যাই করব দুনিয়াতে শান্তি আকারে মুক্তির লক্ষ্যে আপনাদের সমর্পিতা আহ্বান জানাচ্ছি আসেন আমরা দুনিয়াতে শান্তি আকারে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সায়াতলে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি এবং সকলকে দাওয়াত দেওয়ার জন্যে সবাইকে সদস্য বানাবার জন্যে আমি বিশেষ করে আপনাদেরকে নির্দেশ বলে অনুরোধ বলে যা বলেন তাই করছি আর আজকে আমি নগর সম্মেলনে যারা তদারকি করেছেন দায়িত্ব পালন করেছেন এত সুন্দর সম্মেলনে আপনাদের উপস্থিতি এবং আমার ভাইয়েরা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি